Hello everyone, welcome to T W S Academy. Students, সামনেই ডব্লিউপি কেপি এক্সামস, তাকে ফলো করে আমরা এগোচ্ছি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের। প্রতিদিন তোমাদের G K and current affairs, general studies, science প্রভৃতি বিভিন্ন টপিকের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি আমরা এই সেশনটিতে। তো অবভিয়াসলি প্রতিদিনের ক্লাস যারা দেখছো লাইভে, সকলকে আমি বলবো যে প্রতিদিনের অন্যান্য যে ক্লাসগুলো হবে সকাল সাড়ে ছটাতে অবশ্যই দেখতে ভুলবে না লাইভে এসে। অ্যান্ড ডিয়ার স্টুডেন্টস, আমরা আজকের পর্বে অনেকগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, TWS academy অ্যাপ যদি ডাউনলোড না করে থাকো অবশ্যই ডাউনলোড করে নেবে। সেখানে তোমরা আমাদের পেইড ব্যাচে ভর্তি হয়ে ক্লাস করতে পারো। এছাড়া সেখানে তোমরা ফ্রি বিভিন্ন ক্লাসও অ্যাক্সেস করতে পারো, ফ্রিতে মক টেস্ট দিতে পারবে। অ্যান্ড কেউ যদি মনে করে পেইড মক টেস্ট দেবে তাও দিতে পারো। তো তোমার ইচ্ছা মতো তোমরা TWS academy অ্যাপটাকে খুবই ইজিভাবে ইউজ করতে পারো। তো T W S Academy app, your gateway to success, অবশ্যই ডাউনলোড করো আজই। প্রথম প্রশ্ন, আত্মঘাতী থলি কাকে বলা হয়? এই প্রশ্নটা খুব দুর্দান্ত একটি প্রশ্ন, বিভিন্ন পরীক্ষায় বারবার প্রশ্নটা রিপিট হয়েছে। আত্মঘাতী থলি আমরা কাকে বলি? একটা কোষ অঙ্গাণুকে আত্মঘাতী থলি বলা হয়, সেটার নাম কি? অ্যান্সার হচ্ছে লাইসোজোমকে। আচ্ছা, লাইসোজোম এটা আবিষ্কার কে করেছিলেন? একটু আবিষ্কারকের নামটা জেনে রাখবে। লাইসোজোম যিনি আবিষ্কারক ছিলেন তার নাম হচ্ছে দি দুভে। দি দুভে তিনি আবিষ্কার করেছিলেন। লাইসোজোম হলো একটি প্রাণীদেহের কোষে অবস্থিত ছোট গোলাকার ঝিল্লি ঘেরা কোষ অঙ্গাণু। লাইসোজোম হলো এনজাইমে ভরা কোষীয় অঙ্গাণু যা কোষের অপ্রয়োজনীয় পদার্থ ভেঙে ফেলে এবং ভেতরের এনজাইম বেরিয়ে এলে এটি কোষকেই ধ্বংস করে দেয়। মানে এই যে কোষ অঙ্গাণু এটাকেই ধ্বংস করে দেয়। ওকে, তাই এটাকে বলা হয়ে থাকে আত্মঘাতী থলি বা সুইসাইড ব্যাগ বলা হয়ে থাকে অনেক সময়। এছাড়া রাইবোজোম আছে, রাইবোজোমকে আমরা অনেক সময় বলে থাকি কোষের প্রোটিন ফ্যাক্টরি, এবং মাইটোকন্ড্রিয়াকে তোমরা নিশ্চয়ই জানো বলা হয়ে থাকে কোষের শক্তিঘর বা পাওয়ার হাউস। ভারতীয় বায়ুসেনা দিবস কবে পালিত হয়? কবে ভারতে বায়ুসেনা দিবস পালিত হয়? আটই অক্টোবর ভারতে বায়ুসেনা দিবস পালিত হয়। দেখি, আটই অক্টোবর উনিশশো বত্রিশ সালে প্রতিষ্ঠিত ভারতীয় বিমান বাহিনী হলো ভারতীয় সশস্ত্র বাহিনীর বিমান বাহিনী এবং যুক্তরাজ্যের রাজকীয় বিমান বাহিনীর সহায়ক বিমান বাহিনী হিসাবে এটা চালু হয়েছিল। তো এটা প্রথমে উনিশশো বত্রিশ সালে প্রথম স্থাপিত হয় আটই অক্টোবর। সো এই কারণে এই দিনটাকে আমরা পালন করে থাকি ভারতীয় বায়ুসেনা দিবস হিসাবে। তো আটই অক্টোবর is right answer. Chaucer যুদ্ধ কাদের মধ্যে সংগঠিত হয়? চৌসার দুটো যুদ্ধ হয়েছিল, সরি চৌসার একটাই যুদ্ধ হয়, মাফ করবে, চৌসার যুদ্ধ একটাই হয়েছিল। চৌসার যুদ্ধ কাদের মধ্যে হয়?
চৌসার যুদ্ধ কার মধ্যে কার কার মধ্যে হয়েছিল? হুমায়ুন এবং শের শাহ সুরির মধ্যে সংঘটিত হওয়া একটি যুদ্ধ ছিল চৌসার যুদ্ধ। কবে হয়? পনেরোশো উনচল্লিশ সালে চৌসার যুদ্ধ হয়। এরপরে পনেরোশো চল্লিশে এই দুজনের মধ্যে আরেকটা যুদ্ধ হয়, যেটা হচ্ছে কনৌজের যুদ্ধ। কনৌজের যুদ্ধ, এই কনৌজের যুদ্ধটাকে বলা হয়ে থাকে বিল্বগ্রামের যুদ্ধ, পনেরোশো চল্লিশ সালে সংঘটিত হয়েছিল। নেক্সট is siderite কিসের আকরিক? সিডারাইট কোনটির আকরিক? তামার আকরিক। তামার আরো অনেক আকরিক আছে, যেমন ম্যাগনেটাইট, তামার সরি লোহার একটা আকরিক সিডারাইট। লোহার আরো অনেক আকরিক আছে যার মধ্যে ম্যাগনেটাইট আছে। ম্যাগনেটাইট হচ্ছে লোহার একটা উৎকৃষ্ট আকরিকের মধ্যে পড়ে। আর কি আছে লোহার আকরিকের মধ্যে? আয়রন পাইরাইটস আছে, হ্যাঁ, রেড হেমাটাইট আছে। হেমাটাইটটা একটা ইম্পর্টেন্ট আকরিকের মধ্যে পড়ে, হেমাটাইট। নেক্সট কোশ্চেন, সিন্ধু সভ্যতার লিপি কি ভাষায় লেখা ছিল? সিন্ধু সভ্যতায় যে লিপি আবিষ্কৃত হয়েছে, সিন্ধু সভ্যতার লিপি পালি, সংস্কৃত, দ্রাবিড় কোন ভাষায় লেখা? নাকি এটা এখনো পাঠোদ্ধার করা সম্ভব হয়নি? দেখো সিন্ধু সভ্যতার যে লিপি এটা না এখনো পাঠোদ্ধার করা সম্ভব হয়নি। তো এখানে অপশন ডি, সিন্ধু সভ্যতার লিপি সম্পর্কে আমরা তেমন বেশি কিছু জানতে পারি না, এটা পাঠোদ্ধারে সম্ভব নয় বা সম্ভব হয়নি এখনো। রাশিয়ার রাজধানী কি? রাশিয়া বিশ্বের বৃহত্তম দেশ। আয়তনে বিশ্বের সবথেকে বৃহত্তম দেশের নাম কি? সেটি হচ্ছে রাশিয়া দেশ। রাশিয়ার রাজধানী কি? মস্কো রাশিয়ার রাজধানী। দেখি কিছু দেশে রাজধানীর নাম। ইউএসএ বা আমেরিকা যুক্তরাষ্ট্র রাজধানী হচ্ছে ওয়াশিংটন ডিসি। চীন রাজধানী বেইজিংয়ে। জাপান রাজধানী টোকিও, জাপানের রাজধানী মোস্ট ইম্পর্টেন্ট। জার্মানি রাজধানী বার্লিন। ভারত রাজধানী নয়াদিল্লি। যুক্তরাজ্য বা ইউনাইটেড কিংডম রাজধানী হচ্ছে লন্ডন। ফ্রান্সের রাজধানী প্যারিস। ব্রাজিলের ব্রাসিলিয়া, ইটালির রোম এবং কানাডার রাজধানী অটোয়া। এইগুলি বিশ্বের কয়েকটা বড় বড় ইকোনমিক কান্ট্রি, বড় কয়েকটা অর্থনীতির কান্ট্রি যাদের রাজধানীর নাম এখানে প্রোভাইড করা হলো। ক্রোমোজোম কোথায় গঠিত হয় না? কোন কোষে ক্রোমোজোম গঠিত হয় না? এটা প্রোক্যারিওটিক কোষ যেটা হয়, এই কোষে কোনো ক্রোমোজোম গঠন হয় না, এদের যে নিউক্লিয়াস সেটা সুসংগঠিতভাবে থাকে না, তো একটা উন্মুক্ত নিউক্লিয়াস থাকে। তো প্রোক্যারিওটিক কোষ এটা সঠিক উত্তর হবে। এটা কাদের দেহে দেখতে পাই? বিভিন্ন ব্যাকটেরিয়া, বিভিন্ন ভাইরাস, এদের দেহে কিন্তু আমরা এই প্রোক্যারিওটিক কোষ দেখতে পাবো, অর্থাৎ আদি কোষ এক ধরনের এই প্রোক্যারিওটিক কোষগুলি। খালসা পন্থা প্রতিষ্ঠাতা কে?
খালসা পন্থা কে প্রতিষ্ঠা করেছিলেন? শিখ ধর্মের সাথে যুক্ত একটা পন্থা, শিখ ধর্মের একজন গুরু, যিনি হলেন শিখ ধর্মের দশম শিখ গুরু। সেই দশম শিখ গুরু তিনি এটা শুরু করেছিলেন। কে দশম শিখ গুরু বলো তো দেখি? দশম শিখ গুরু, শেষ শিখ গুরু গুরু গোবিন্দ সিং, তিনি খালসা পন্থা শুরু করেছিলেন। খালসা পন্থার জনক তাকে বলা হয়। ভারতীয় বিপ্লবের জনক কাকে বলা হয় বা ভারতীয় বিপ্লববাদের জনক হিসাবে পরিচিত কে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, বীরেন্দ্র শাসমল, বালগঙ্গাধর তিলক। এদের ভিতরে আমরা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে অনেক সময় বলে থাকি রাষ্ট্রগুরু, রাষ্ট্রগুরু নামে তিনি পরিচিত। বীরেন্দ্রনাথ শাসমলকে বলা হয় দেশপ্রাণ, দেশপ্রাণ নামে পরিচিত। ওকে, আচ্ছা, নেক্সট দেখি বাসুদেব বলবন্ত ফাতকেকে বলা হয় ভারতীয় বিপ্লববাদের জনক। ইনি মহারাষ্ট্রে মহারাষ্ট্রতে ভারতে প্রথম কিন্তু বিপ্লবী সংগঠন গড়ে তুলেছিলেন, গুপ্ত বিপ্লবী সংগঠন মহারাষ্ট্রে প্রথম কে গড়ে তোলেন? বাসুদেব বলবন্ত ফাটকে। আচ্ছা, ভারতীয় বিপ্লববাদের জননীকে যদি বলা হয়, বিপ্লববাদের জননী হিসাবে কে পরিচিত? ভারতীয় বিপ্লববাদের জননী যাকে আমরা বলি তিনি হলেন ভিকাজি রুস্তমজি কামা বা মাদাম কামা। মাদাম কামাকে বলা হয় ভারতীয় বিপ্লববাদের জননী। ভারতের প্রথম পরীক্ষামূলক পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হয় কত সালে? ভারতের যে পারমাণবিক বিস্ফোরণ এগুলো সব রাজস্থানের পোখরানে ঘটানো হয়েছিল। দুবার পারমাণবিক বিস্ফোরণ হয়েছিল, একটা হচ্ছে পোখরান টেস্ট ওয়ান বলা হয় যেটাকে, পোখরান ওয়ান বা পোখরানের প্রথম পরীক্ষা। এটা স্মাইলিং বুদ্ধ নামেও পরিচিত। এটার কোড নেম ছিল স্মাইলিং বুদ্ধ কোড নামে এটা পরিচিত ছিল। তো স্মাইলিং বুদ্ধ কোড নাম, এটা প্রথম পরীক্ষামূলক যে পরমাণু বিস্ফোরণ সেটা। এখন এটা কবে ঘটেছিল? নাইনটিন সেভেন্টি ফোরে। আরেকটা হচ্ছে কি পোখরান টু টেস্ট। এই পোখরান টু, এটা একটু বলে রাখি, পোখরান টু, পোখরানটা কোথায় আছে? এটা রাজস্থানে অবস্থিত একটা নিউক্লিয়ার যেখানে পরীক্ষা করা হয় টেস্ট, একটা গ্রাউন্ড। তো সেই রাজস্থানের ডেজার্ট অঞ্চলে পোখরানে দ্বিতীয় যে টেস্ট সেটা কবে হয়? দ্বিতীয় পরীক্ষা, দ্বিতীয় পরীক্ষা ফটাফট বলতে হবে নাইনটিন নাইনটি এইট, উনিশশো আটানব্বই সালে অটল বিহারী বাজপেয়ী সরকারের তত্ত্বাবধানায় এটা বিস্ফোরণ ঘটে। আর প্রথম টেস্টটা হয়েছিল ইন্দিরা গান্ধী সরকারের তত্ত্বাবধানায়। এখন এই টেস্টটার একটা কোড নেম আছে কি? অপারেশন অপারেশন শক্তি নামে এটা পরিচিত। গুড। নেক্সট, ভূমধ্যসাগরীয় অঞ্চলে কোন ঋতুতে অধিক বৃষ্টিপাত হয়? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে একটা ঋতুতে অধিক বৃষ্টিপাত দেখতে পাওয়া যায়, কোন ঋতুতে? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল ভূমধ্যসাগর এবং তার তীরবর্তী অঞ্চলে আমরা দেখতে পাই, বিভিন্ন ইউরোপিয়ান যে কান্ট্রিগুলো আছে সেখানে দেখতে পাওয়া যায়। তো এই ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকালে বৃষ্টিপাত দেখতে পাওয়া যায়। আর ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চল টক ফল উৎপাদনের জন্য বিখ্যাত হয়, এটাকে বলা হয় বিশ্বের বিশ্বের ফলের ঝুড়ি, বিশ্বের ফলের ঝুড়ি নামে এটা পরিচিত। গুড। চলো নেক্সট কোশ্চেন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বভারতী প্রতিষ্ঠা করেছিলেন। এটা প্রতিষ্ঠা হয় উনিশশো একুশ সালে এবং এই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় পশ্চিমবঙ্গের একমাত্র কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। এটা পশ্চিমবঙ্গের একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। ওকে, যদি বলা হয় পশ্চিমবঙ্গের একটা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের উদাহরণ বলো, বিশ্বভারতী। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? World Bank, easy questions, World Bank and I M F দুটো সংস্থার সদর দপ্তর একই জায়গাতে, কোথায়, কোন স্থানে? আমেরিকা যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসিতে। চলো আরো কিছু সংস্থার নাম বলি যেগুলি সদর দপ্তর কোথায়, তোমরা কমেন্ট করে জানাও। ডব্লিউটিও সদর দপ্তর কোথায়? হু, WHO সদর দপ্তর কোথায়? দুটোরই জেনেভাতে সদর দপ্তর আছে, জেনেভা। আচ্ছা বলো, F A O Food and Agriculture Organization, International Labour Organization, এগুলো সদর দপ্তর কোথায়? এফএওর সদর দপ্তর আমরা বলবো রোমে অবস্থিত, ইটালির। আর আইএলওর সদর দপ্তর এটাও জেনেভাতে অবস্থিত, আইএলওর সদর দপ্তর। It's okay. Next questions, Maikal পর্বতমালা কোথায় অবস্থিত? কোথায় মৈকাল পর্বত আছে? মৈকাল পর্বত ছত্তিশগড় রাজ্যে অবস্থিত। অপশন ডিতে পাচ্ছি ছত্তিশগড় রাজ্য। ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান ডে কখন পালন হয়?
ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান ডে পালিত হয়ে থাকে উনিশে আগস্ট। আচ্ছা, এখান থেকে আরেকটা জিনিস জেনে রাখো, বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? অর্থাৎ ওয়ার্ল্ড হিউম্যান রাইটস ডে, মানবাধিকার দিবস, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস ডে কবে পালিত হয়? কবে? দশই ডিসেম্বর পালিত হয় মানবাধিকার দিবস। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন নদীটি বঙ্গোপসাগরে পতিত হয়নি? বঙ্গোপসাগরে পতিত হতে গেলে ভারতের নদীগুলোর একটা বিশেষ বৈশিষ্ট্য থাকতে হবে। কি বৈশিষ্ট্য? পূর্ব বাহিনী হতে হবে। তো এর ভিতরে কোনটা পূর্ব বাহিনী নদী নয়? যেটি পূর্ব বাহিনী নয় সেটা বঙ্গোপসাগরে পতিত হয়নি। তো এখানে নদী আছে মহানদী, ব্রাহ্মণী এবং সুবর্ণরেখা, সবকটা নদী ওড়িশা রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। আর ওড়িশা কোন উপকূলে আছে? পূর্ব উপকূলে আছে। শুধুমাত্র সবরমতীটা এখানে পূর্ব উপকূলের নদী নয় বা পূর্ব উপকূলে পতিত হয়নি, এটা পতিত হয়েছে পশ্চিম উপকূলে, বিশেষ করে খাম্বাত উপসাগরে পতিত হয়। খাম্বাত উপসাগরে এটা পতিত হয়। নেক্সট, ভারতের প্রথম ব্যালিস্টিক মিসাইল কোনটি? ভারতের প্রথম ব্যালিস্টিক মিসাইলের নাম কি? ব্রহ্মোস। ব্রহ্মোস মিসাইল ভারতের একটা শক্তিশালী মিসাইল, সুপারসনিক মিসাইলের মধ্যে পড়ে। ব্রহ্মোস মিসাইলটা ইন্ডিয়া অ্যান্ড রাশিয়া দুজনে মিলে তৈরি করেছে। ইন্ডিয়া অ্যান্ড রাশিয়া দুটো দেশের মহা উদ্যোগে তৈরি হয়। অগ্নি ফাইভ এখনো তৈরি হয়নি, তবে এটা ভারতের ফিউচার প্রজেক্ট, ভারত এটার উপরে কাজ করছে। ভারত ভবিষ্যতে এই অগ্নি ফাইভ একটা কিন্তু সুপারসনিক মিসাইল, যে মিসাইলটা শব্দের গতিবেগের থেকেও অনেক দ্রুত চলতে পারবে, এমন একটা মিসাইল, শক্তিশালী মিসাইল ভারত প্রডিউস করছে। আরেকটা হচ্ছে কি পৃথ্বী। পৃথ্বীটা হচ্ছে ভারতের প্রথম ব্যালিস্টিক মিসাইল, ভারতের প্রথম ব্যালিস্টিক মিসাইল এটা। ঋতু পরিবর্তনহীন জলবায়ু কোনটি? অর্থাৎ যে জলবায়ুতে ঋতু পরিবর্তন দেখতেই পাওয়া যায় না, এমন একটা জলবায়ু দেখতে পাওয়া যায় কিন্তু বোঝা যায় না। ঋতু পরিবর্তনহীন জলবায়ু অঞ্চল একটি নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে সারা বছর গ্রীষ্মকালই থাকে ধরতে গেলে। অ্যান্ড যেহেতু এখানে সূর্য প্রায়শই লম্বভাবে কিরণ দেয়, এটা সারা বছর একটু উষ্ণ উষ্ণ প্রকৃতির উষ্ণমণ্ডলীয় একটা জলবায়ুর মধ্যে পড়ে। এই জলবায়ু অঞ্চলে আমরা দেখেছি প্রতিদিন বিকালবেলাতে পরিচলন বৃষ্টিপাত দেখতে পাওয়া যায়।
ব্যালন ডিওর পুরস্কার কোন দেশের উদ্যোগে প্রদান করা হয়? ব্যালন ডিওর কোন ক্ষেত্রে দেওয়া হয়? ফুটবলে প্রদান করা হয়। এখন একটা দেশ থেকে এটা প্রদান করা হয়, কোন দেশ থেকে দেওয়া হয়? ব্যালন ডিওর একটা ফরাসি ম্যাগাজিন কর্তৃক প্রদান করা হয় ব্যালন ডিওর পুরস্কারটি। এটা সবচেয়ে বেশিবার কে পেয়েছে জানো? সবচেয়ে বেশিবার প্রাপক ব্যালন ডিওর প্রাপককে সবচেয়ে বেশিবার যিনি ব্যালন ডিওর পুরস্কারটি পেয়েছেন তিনি হচ্ছেন লিওনেল মেসি, আর্জেন্টিনার ফুটবলার লিওনেল মেসি। কতবার পেয়েছেন লিওনেল মেসি? আট বার ব্যালন ডিওর পুরস্কার জিতেছেন। আর রিসেন্টলি দু হাজার দু হাজার পঁচিশ সালে ব্যালন ডিওর কারা পেয়েছে? দু হাজার পঁচিশে প্রাপকদের নাম দুটো জেনে রাখো। পুরুষদের ক্ষেত্রে, পুরুষ যদি ফুটবলের কথা বলা হয়, পুরুষ ফুটবলের ক্ষেত্রে পেয়েছেন ফ্রান্সের ফুটবলার ওসমান ডেম্বেলে। উসমান ডেম্বেলে কোন দেশ থেকে তিনি? ফ্রান্স দেশের একজন ফুটবলার, তিনি পেয়েছেন। আর একজন পেয়েছেন মহিলাদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্র থেকে পেয়েছেন কে? আইতানা বনমাটি, যিনি আগের বছরও পেয়েছিলেন। আইতানা বনমাটি। আইতানা বনমাটি কোন দেশের ফুটবলার? আইতানা বনমাটি হচ্ছে স্পেন দেশের একজন ফুটবল খেলোয়াড়, মহিলা ফুটবল খেলে থাকেন। চলো আবার একটা স্পোর্টস রিলেটেড প্রশ্ন। পুন্টার বলে একটা শব্দ আছে, এই পুন্টার শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? যারা ক্লাসটি দেখছো এখনো ক্লাস একটি করে লাইক করোনি, দ্রুত ক্লাসে লাইক করে ফেলো। আর টেলিগ্রাম গ্রুপে আমাদের যদি যুক্ত না হয় তখন দ্রুত যুক্ত হয়ে যাবে। পুন্টার শব্দটি কোন খেলার সঙ্গে অ্যাসোসিয়েট, কোন খেলার সাথে যুক্ত? হর্স রেসিং এর সাথে যুক্ত হচ্ছে পুন্টার শব্দটি, হর্স রেসিং। অগ্নি নির্বাপনে যে গ্যাস ব্যবহার করা হয় তা হলো, অগ্নি নির্বাপনে কোন গ্যাসের ব্যবহার হয়? অর্থাৎ আগুন নেভাতে। এটা বাড়ির কাজ দেওয়া থাকবে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। প্রতিদিনের উত্তর যেমন তোমরা কমেন্ট বক্সে জানাও। এটা দেখো পরেরটা, সমস্ত টেক্সট নির্বাচন করতে শর্টকাট কি কোনটি? অর্থাৎ এখানে ধরো যে টেক্সটগুলো আছে আমি কম্পিউটারে যখন কাজ করব, বিশেষ করে উইন্ডোজ সিস্টেমে, তখন আমি সম্পূর্ণ টেক্সটটাকে সিলেক্ট করতে কোন কি প্রেস করব, কোন শর্টকাট কি প্রেস করব? কন্ট্রোল এ বা C T R L plus B, C T R L plus V, C T R L plus C. C T R L plus A অর্থাৎ কন্ট্রোল এ আমরা প্রেস করব। আর বি আমরা প্রেস করব কখন? কন্ট্রোল প্লাস বি এটা প্রেস করব যখন কোনো লেখাকে মোটা করতে হবে, বোল্ড করতে হবে। এখানে যে শব্দটা আছে এটাকে কিন্তু বোল্ড করা আছে, তো বোল্ড করতে গেলে আমরা এটা ব্যবহার করব। ভি, ভি মানে কোনো লেখা আমি কপি করে রেখেছি সেটাকে পেস্ট করব। ভি হচ্ছে পেস্ট করার জন্য আর সি হচ্ছে কপি করার জন্য, তো কন্ট্রোল সি হচ্ছে কপি করার জন্য। অলরাইট, আরেকটা হয় যেটা হচ্ছে কন্ট্রোল প্লাস এক্স। এক্স হচ্ছে কি কোনো লেখাকে কাট করার জন্য, সাময়িকের জন্য কাট, কোনো একটা লেখাকে হঠাৎ করে এখান থেকে কেটে নেব, কাট করার জন্য এটা কন্ট্রোল এক্স ব্যবহার করি আমরা। ভারতের কফি গবেষণাগার কোথায় অবস্থিত? কফি একটা পানীয় ফসল, তাই তো? কফি পানীয় ফসল। এই যে কফি, এই কফি সবচেয়ে বেশি উৎপাদন হয় কোথায়? পুরো বিশ্বের নিরিখে যদি বলা হয়, বিশ্বের নিরিখে উৎপাদক, বিশ্বের নিরিখে, বিশ্বের ক্ষেত্রে যদি আমরা বলি, বিশ্বের নিরিখে বিশ্বে প্রথম কফি উৎপাদনে যে দেশটি সেটা হচ্ছে ব্রাজিল। আর ভারতের মধ্যে কোন রাজ্যটি সবচেয়ে বেশি কফি উৎপাদন করে? ভারতের মধ্যে প্রথম কোন রাজ্য? ভারতের মধ্যে প্রথম যে রাজ্য কফি উৎপাদনে সেই রাজ্যটির নাম হচ্ছে কি রাজ্য? কর্ণাটক রাজ্য। কর্ণাটককে বলা হয়ে থাকে কফি রাজ্য। এটা হচ্ছে কি কফি স্টেট বা কফি রাজ্য নামে পরিচিত কর্ণাটক রাজ্যটি। এখন এই কর্ণাটকের চিকমাগালুর বলে একটা জেলা আছে, সব থেকে বেশি এখানে কফি উৎপাদিত হয়। সেই চিকমাগালুরে ভারতের কফি গবেষণা কেন্দ্রটি অবস্থিত আছে। উইংস অফ ফায়ার বইটির লেখককে? এটা একজনের আত্মজীবনীমূলক বই, তো কার আত্মজীবনী উইংস অফ ফায়ার? কোন ব্যক্তি লিখেছেন উইংস অফ ফায়ার শীর্ষক বইটি? তিনি হলেন এপিজে আব্দুল কালাম, ভারতের এগারোতম রাষ্ট্রপতি ছিলেন এবং ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত ছিলেন। নিচের মধ্যে কোনটি দিল্লিতে অবস্থিত নয়? কিছু স্থাপত্যের নাম দেওয়া আছে, এর ভিতরে কোনটি দিল্লিতে পড়ে না? এর ভিতরে যে স্থাপত্যটি দিল্লিতে অবস্থিত নয় সেটি হচ্ছে গেটওয়ে অফ ইন্ডিয়া। হুমায়ুনের সমাধি দিল্লিতে আছে, ইন্ডিয়া গেট দিল্লিতে আছে, আলাই দরওয়াজা আলাউদ্দিন খলজি নির্মাণ করেন দিল্লিতে আছে, কিন্তু গেটওয়ে অফ ইন্ডিয়া কোথায় আছে? মুম্বাইতে আছে। মুম্বাই শহরকে আমরা বলে থাকি গেটওয়ে অফ ইন্ডিয়া বা ভারতের প্রবেশদ্বার। তো সেখানে একটা স্থাপত্য আছে যেটাকে বলা হয়ে থাকে গেটওয়ে অফ ইন্ডিয়া। বৃহদীশ্বর মন্দির কে নির্মাণ করেন? বৃহদীশ্বর মন্দির কোথায় আছে? ভারতের একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, তামিলনাড়ুতে এটা অবস্থিত। তামিলনাড়ুতে অবস্থিত এই বৃহদীশ্বর মন্দির এটা নির্মাণ করেছিলেন প্রথম রাজারাজ। কে ইনি? ইনি হচ্ছেন একজন চোল শাসক, চোল বংশের শাসক ছিলেন। চোল রাজারা কোথায় শাসন করেছিল? তাঞ্জোর বলে একটা অঞ্চল আছে তামিলনাড়ুতে, যেটা বর্তমানে থাঞ্জাভুর নামে পরিচিত, সেই অঞ্চলে চোল রাজারা শাসন করেছিল। সেখানে বৃহদেশ্বর মন্দির, চোলেশ্বর মন্দির, এই ধরনের মন্দিরগুলো নির্মিত হয়।
নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে, আজকে তিরিশটা প্রশ্ন আছে, ঠিক আছে, ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন শহর হিসাবে অষ্টমবারের মতো কোন শহর তার খেতাব ধরে রেখেছে? ভারতের সবথেকে ক্লিনেস্ট সিটি, সবথেকে পরিচ্ছন্ন শহরের খেতাব অষ্টমবারের জন্য টানা আটবার জিতেছে কোন শহর? ইন্দোর শহর। কোথায় আছে ইন্দোর? মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত, মধ্যপ্রদেশের ইন্দোর শহর। কোন নিচের কোনটি জিনগত রোগ? জিনগত রোগ কোনটি? ক্রোমোজোম বাহিত রোগ বা জিনগত রোগ, দাদ, হিমোফিলিয়া, কুষ্ঠ, হাম। হিমোফিলিয়া একটা জিনগত রোগ, হিমোফিলিয়া একটা এক্স ক্রোমোজোম বাহিত একটা রোগ, এক্স ক্রোমোজোম বাহিত একটা রোগ হিমোফিলিয়া রোগ। থ্যালাসেমিয়া কোন ধরনের রোগ? চলো এটাও একটা ওই টাইপেরই রোগ। থ্যালাসেমিয়াটা কি ধরনের রোগ? থ্যালাসেমিয়া এটা কি রোগ, এর কারণে কি হয়? থ্যালাসেমিয়া রোগের কারণে যেটা আমাদের রেড ব্লাড সেল সেটা কিন্তু উৎপাদন হয় না। তো এই যে থ্যালাসেমিয়া, থ্যালাসেমিয়া রোগটা এটাও কিন্তু একটা বংশগত রোগ, কিন্তু বিষয় হচ্ছে এটা কোনো এক্স ক্রোমোজোম বাহিত রোগ না, এটা অটোজোম বাহিত রোগ, অটোজোম বাহিত রোগ। এক্স এবং ওয়াই এগুলো হচ্ছে সেক্স ক্রোমোজোমের মধ্যে পড়ে। এক্স ক্রোমোজোম, ওয়াই ক্রোমোজোম, পুরুষদের ক্ষেত্রে এক্স অ্যান্ড ওয়াই থাকে আর মহিলাদের ক্ষেত্রে এক্স অ্যান্ড এক্স থাকে, দুটো এক জোড়া এরকম ক্রোমোজোম থাকে, এটাকে সেক্স ক্রোমোজোম বলা হয়, বুঝেছো? আর অটোজোম বাকি যে ক্রোমোজোম গুলো থাকে সেগুলোকে অটোজোম বলা হয়। দু হাজার পঁচিশ সালে দাবা বিশ্বকাপ কোন দেশ আয়োজন করবে? দু হাজার পঁচিশের দাবা বিশ্বকাপ বা chess world cup Bharat host করতে চলেছে। বান্নি তৃণভূমি ভারতের কোন রাজ্যে অবস্থিত? সম্প্রতি খবরের শিরোনামে ছিল এই বান্নি তৃণভূমি। এই বান্নি তৃণভূমি কোন রাজ্যে অবস্থিত আছে? বান্নি তৃণভূমি গুজরাটে আছে। দেখি, গুজরাটে অবস্থিত কচ্ছের রণের বৃহৎ রণের কাছে অবস্থিত বান্নি তৃণভূমি এশিয়ার বৃহত্তম তৃণভূমি বাস্তুতন্ত্র এবং প্রকল্প চিতার অধীনে চিতা পুনঃপ্রবর্তনের জন্য একটি সম্ভাব্য স্থান হিসেবে নির্বাচিত হয়েছে রিসেন্টলি। তো এটা ভারত সরকারের নজরে এসেছে এবং এটাকে চিতা পুনর্প্রবর্তনের জন্য বা চিতা সংরক্ষণের একটা কেন্দ্র হিসাবে রিসেন্টলি বিবেচনা করা হয়েছে। ওকে ডিয়ার স্টুডেন্টস, এই হচ্ছে আজকের ক্লাস। আজ আমরা বেশি করে প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, ত্রিশটি প্রশ্ন। আশা করবো ক্লাসটি খুবই দুর্দান্ত লেগেছে তোমাদের। লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। নেক্সট ক্লাসে দেখা হোক তোমাদের সাথে একটি নতুন পর্বে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye, take care.